আর একটা জিনিস কি জানেন, আমি বলতে বাধ্য হচ্ছি যে এই যে গোটা রাজ্যটাকে হিলিয়ে দেওয়ার চেষ্টা করছে, একটাও সিট তো সিপিএমের নেই। সিপিএমের সিট না থাকলেও কি আছে, বিরাট শক্তিধর ওরা, যে কোনো সময় ওরা যে কোনো ঘটনা ঘটিয়ে দিতে পারে। কারণ সরকারের বিভিন্ন অফিসে কিন্তু লাখ প্রচুর পরিমাণে সিপিএম, প্রচুর, ওদের সংগঠন স্ট্রং। তা না হলে এরকমভাবে ঘোল খাইয়ে দিতে পারতো না জনগণকে। এটা তো মুখ্যমন্ত্রীকে ঘোল খাওয়ায়নি, এটা জনগণকে ঘোল খাওয়াচ্ছে, গরিব মানুষকে ঘোল খাওয়াচ্ছে, সাধারণ মানুষকে, যাদের হসপিটাল যাওয়া ছাড়া বাঁচার উপায় নেই তাদেরকে ঘোল খাওয়াচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা জায়গায় সিপিএম আছে, হতে পারে। আর একটা জিনিস বলুন, এই তো আপনার ভিডিওর মাধ্যমে একটা আমি কথা বললাম, কটা লোকের কাছে যেতে পারে? পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার। তাও আমার ভিডিও লোকে এক কোটি দেড় কোটি দেখে বলে। কিন্তু আজকে অমর্ত্য সেনের মতো একজন স্বনামধন্য বিশ্ববিখ্যাত মানুষ যদি একটা দামি কথা বলে, তাহলে সেটা যদি ঠিকমতো প্রচার করেন, যদি ভিডিও চ্যানেলগুলো যদি ঠিকমতো প্রচার না করে, দেড়শোটা লোক দেখবে না। তাহলে একটি মেয়ে এই তিলোত্তমার বিষয়ে একটা শেয়ার করলো আর কোটি কোটি লোক জেনে গেল। তাহলে সেটা কেউ বিশ্বাস করলে ইউটিউবাররা বিশ্বাস করবে না, ঠিক বলছি আমি? তাহলে তার একটা পরিকল্পনা ছিল, তার একটা সিস্টেম ছিল, অর্থাৎ এই ঘটনাটা ঘটার আগে থেকে একটা প্ল্যান ছিল যে একদম ঘটনাটা সঙ্গে সঙ্গে শেয়ার করা হবে, সঙ্গে সঙ্গে ডিজাইন করা হবে, সঙ্গে সঙ্গে গল্প বানানো হবে, সঙ্গে সঙ্গে ভয়েস ওভার তো ছড়িয়ে যাবে, সঙ্গে সঙ্গে গান বলা হবে, সঙ্গে সঙ্গে রাস্তায় নিয়ে পড়া, টোটালটা একটা প্ল্যান। এই টোটাল প্ল্যানটা হচ্ছে, এর পিছনে আছে কর্পোরেট পুঁজি, বড় বড় ওষুধ কোম্পানির মালিক আছে, নার্সিংহোমের মালিক আছে, সিপিএমের মতো কিছু শয়তান মানুষ, সিপিএম নেতৃত্ব, বিজেপির মতো ভয়াবহ হাইনার দল। আর এর বিরুদ্ধে আছে বাংলার আপামর জনগণ, দরিদ্র মানুষ, মধ্যবিত্ত মানুষ, যাদের বাড়িতে যে সমস্ত মানুষের বাড়িতে কেউ অসুস্থ হলে তার মাথা ফেটে যাওয়ার মতো অবস্থা হয়, হয় জমি জায়গা বিক্রি হয়ে যাবে। একজন অসুস্থ হয়ে গেলে মানে নার্সিংহোম যাওয়ার মতো তার ক্ষমতা থাকে না। আর এই আন্দোলন হচ্ছে যারা কোনোদিন নার্সিংহোমে যায় না, যাদের পিঠে একটা ফুসকুড়ি হলে দশ কুড়ি হাজার টাকা দিয়ে পিয়ারলেসে গিয়ে শুয়ে পড়ে, তাই তো? সুতরাং এই গল্প আমরা জানি কোথা থেকে কি ঘটছে, কেন ঘটছে। আজকে বাংলার সবচেয়ে বিপদের দিনে, সবচেয়ে বিপদের দিনে, যেখানে দু হাজার চব্বিশ সাল শেষ, উনিশশো পঁচিশ সাল থেকে ওরা ঘোষণা করেছিল চব্বিশ সালের ওরা হিন্দু রাষ্ট্র ঘোষণা করবে পঁচিশে, চব্বিশের মধ্যে চার কোটি পাঁচ কোটি বাঙালি বেনাগরিক হয়ে যাবে। যেটা অমৃত সেনা, অমৃতা সিনহার এই আমি অর্ডারটা দেখিয়ে দিলাম, রায়টা দেখিয়ে দিলাম কলকাতা হাইকোর্টের। তখন এখনো পর্যন্ত বাঙালির বিপদের দিনে কিন্তু বাঙালি বাঙালির পাশে দাঁড়ায়নি, বাঙালি বাংলার দুর্নাম করে সারা পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছে দেড়শো গ্রাম বীর্য। মানুষ এই দেড়শো গ্রাম বীর্যটাই বিশ্বাস করছে। ফলত এই বাঙালির শত্রু যারা, কিছু মানুষ আছে জ্ঞানত আর কিছু মানুষ আছে অজ্ঞানত। যারা জ্ঞানত মানুষ তাদের কপালে খুব কষ্ট। এই সিনেমা টিভির যে লোকসবগুলো রাস্তায় এসে বড় বড় ভাষণ দিচ্ছিল, এদেরকে সিঙ্গুর নন্দীগ্রাম লালগড় আন্দোলনে দেখিনি। এরা মমতা ব্যানার্জি ফ্যাপা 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 করে না, মমতা ব্যানার্জির একটা মজা আছে, সিনেমাটিস দেখলে বিরাট আনন্দ পায় উনি, সব এমএলএ এমপি সব হয়ে যায়। অর্থাৎ বাংলার সবচেয়ে বিপদের দিনে সবচেয়ে বিরোধিতা করেছে এই শয়তানগুলো। আমি একজন লেখক, এক সময় নাট্যকার হিসাবে বা আমার নাটক কলকাতায় super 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 hit ছিল। আমার নাটকের নাম অনেকেই জানে, মানুষ চেয়ে ছাগল দামি। ফলে আমি এই আর্টিস্টদের, আমি সিনেমা ইন্ডাস্ট্রির লোক, আমি আর্টিস্টদের জানি, এরা হবার করে মুখস্থ বলে। ডিরেক্টর প্রচুর ভাবে, রাইটার প্রচুর কষ্ট করে লেখে ভেবে ভেবে, আর ওরা ভরভর করে মুখস্থ বলে বিখ্যাত হয়ে যায়। ওই বিখ্যাত মানুষগুলো রাস্তায় এসে নেমে মিথ্যা কথা বলে একটা ইস্যু পেয়ে গেছে আর কি, করে করে ইস্যুটাকে বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করলো। এরা বাঙালির শত্রু। আর বাঙালির মিত্র কারা? বাঙালির মিত্র হলো কোটি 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 বাংলার আপামর জনতার নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত মানুষ, যারা এই বিপদটাকে, বিপদে তারা ভীত, আতঙ্কিত, যারা কিন্তু মমতা ব্যানার্জির পাশে আরও আরও বেশি করে আসছে। কারণ মমতা ব্যানার্জি ওই যে বলছে যে পুজোর সময় এখন ডেঙ্গু চারিদিকে হচ্ছে, ডাক্তারবাবু তোমরা ভগবান, আমার মানুষগুলোকে তোমাকে বাঁচাতে হবে। তাই জন্য যেন মানে অত বড় একটা মানুষ, বিশ্বের অন্যতম একজন মানুষ মমতা ব্যানার্জি, সে যেন তাদের হাতে পায়ে ধরছে। এই বিষয়টা বাংলার প্রকৃতপক্ষে বাঙালিদের হৃদয়কে জয় করে নিয়েছে। সুতরাং তারা যদি একদিন ইচ্ছা করে ফু দেবে তো এরা মেরে লাট করে দেবে, সব ডাক্তার ফাক্তার ঘটি বাটি বেলে ঘাটা হয়ে যাবে। ঠিক আছে, আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের আন্দোলন, আন্দোলন করুক, আন্দোলন সবাই আমরা করছি, তিলোত্তমার বিচার চাই, খুনিদের ধরতে হবে, সব কিছু ঠিক আছে। কিন্তু সাধারণ মানুষের একজনকে একজনের খুনের বিচার করতে গিয়ে আমার কজনকে মেরে দিল, উনতিরিশ জন মারা গেছে। আমার কাছে আরও খবর, আরও অনেক বেশি, আমার পাড়ার পাটুলির একটা ছেলে ছাব্বিশ না সাতাশ বছরের দিনের দিনের সঙ্গে সঙ্গে মারা গেল। চারিদিকে এরকম ঘটনা ঘটছে। ফলে ডাক্তারবাবুদের, জুনিয়র ডাক্তারকে, আমি তো বুড়ো মানুষের ঠাকুর দেবতা বিশ্বাস করি না, তাই অভিশাপ দিতে পারছি না, তো তোমাদের ছাল চামড়া গুটিয়ে দেবে পাবলিক। এই ডাক্তারবাবু জুনিয়রদের বলছি, তোমাদের বাড়াবাড়ি কিন্তু সাধারণ মানুষ সমস্ত নজর রাখছে, তোমার বাড়ির পাশের লোকটাও নজর রাখছে। হ্যাঁ, মানে এই পৃথিবীতে প্রথম দেখা গেল রাষ্ট্রের সঙ্গে সরকারের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, এগ্রিমেন্ট, সরকার এগ্রিমেন্টটা মানল, আর আন্দোলনকারীরা তেলি হাত ফসকে গেলি বলে আন্দোলন আর মানল না। পৃথিবীর ইতিহাসে এটা প্রথম। সুতরাং তোমরা পার পাবে না। তোমাদের চাকরি বাকরি কি, ভবিষ্যৎ কি সেটা তোমরা জানো। তোমরা লেখাপড়া করতে আসোনি, তোমরা চিকিৎসা করতে আসোনি, তোমরা মানবিক কারণে ডাক্তার হতে আসোনি, তোমরা এসেছো রাজনীতি করতে। তোমরা এসেছো রাজনীতি করে বাংলাকে এবং বাঙালি জাতিকে ধ্বংস করতে। তা আমি তোমাদেরকে বলছি সাবধান হয়ে যাও। এই কুণাল সরকারের মতো ভয়ঙ্কর জীবরা তোমাদের পিছনে ঘুরছে মানে বুঝে নিয়েছি যে তোমরা কোন ফাঁদে পড়েছো। এই কুণাল সরকার বলেছিল নিজামুদ্দিন মার্কাজ থেকে মুসলমানরা করোনা ছড়িয়েছে। এই কুণাল সরকার বলেছিল ভ্যাকসিন নিলে সব মরে যাবে, ভ্যাকসিন নিতে হবে বলে মানুষকে শেষ করেছে। এই খুনি বদমাইশ এ এখনও বেঁচে আছে, এটা আমাদের কাছে দুর্ভাগ্য। এর হয়ে তোমরা তোমাদের লিডারশিপ দিচ্ছে এরা। ফলে আমি তোমাদেরকে বলছি, জুনিয়রদের বলছি, এখনও সমঝে যাও, ক্ষমা চাও জনগণের কাছে। মমতা ব্যানার্জির কাছে ক্ষমা চাওয়া দরকার নেই, জনগণের কাছে জোরহাত করে ক্ষমা চেয়ে কাজে যাও। তা নাহলে অদূর ভবিষ্যৎ, তোমাদের ভবিষ্যৎ কিন্তু প্রচণ্ড খারাপ।